কারা কারা আছে এটা এখান থেকে প্রমাণ।
এটারে মাইরে তুমি ইসলামবাগের।
Bangladesh Awami League 1951 সালে মাওলানা ভাসানী শামসুল হক সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগের Bangladesh Awami League প্রতিষ্ঠা হয়। এই প্রতিষ্ঠার নেতৃত্ব দিয়ে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই পর্যন্ত আমাদের স্বাধীনতা থেকে নিয়ে আজকে আমাদের এই 2024 আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে তার মেয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে আমাদের সোহরাওয়ার্দী ময়দানে আজকে এক বিরাট জনসভার আয়োজন করা হইয়াছে। যে উক্ত জনসভায় আমরা আমাদের ঢাকা এবং সারা দেশ থেকে বিভিন্ন আওয়ামী লীগের নেতা কর্মী, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দরা আসবেন, সেই সব জনসভায় যোগ দিবেন এবং এটা আমাদের জন্য একটা বিরাট একটা অর্জন যে আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে আজ যদি দেশটি স্বাধীন না হতো তাহলে আজকেই ওই যে ৭৫তম এই জন্মদিন বা ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা আজকে হয়তো এই সুযোগ পেতাম না। এই জন্য আমরা জাতির জনক বঙ্গবন্ধুকে ধন্যবাদ জানাই এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে আমরা ধন্যবাদ জানাই যে তিনি আজকের এই ঐতিহাসিক একটি দিনকে জনসভা ডেকেছেন। সেই জনসভায় আজকে আমরা যারা নেতাকর্মীরা আছি সবাই আমরা একযোগে আমরা তাকে এই দিনটিকে আগে স্মরণ রাখার জন্য, আমরা ধরে রাখার জন্য আজকে আমরা একযোগে সেই জনসভায় যোগদান করে আমরা মিলিত হব।
বিগত দিন যেভাবে কমিটি হয়েছে সেটার দিকে আর লক্ষ্য করে লাভ নেই। আগামী দিন আমরা এমন একটা কমিটি চাই যে কমিটিটা কর্মী বান্ধব, জনগণ বান্ধব, গণমানুষের সাথে মিশতে পারে, এমন নেতৃত্ব আমরা চাই। কারণ আজকে যে সংগঠনটার ৭৫ বছর পূর্তি হয়েছে, সেই সংগঠনটা কিন্তু তিলে তিলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির রাখাল রাজা পিতা মুজিব, আমাদের পুরনো ঢাকার মুরব্বীদের কাছ থেকে আপনারা শুনতে পারবেন বা আমরা শুনেছি যে জনে জনে গিয়ে তাদের সাথে আড্ডা দিয়েছে, তাদের সাথে কথা বলেছে, এলাকায় বিচরণ ছিল। গণমানুষ তাকে তার পছন্দের মানুষ নেতৃত্ব হিসাবে বেছে নিয়েছিল বিধায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার তনয়া মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কারণেই আজকে এই সংগঠন এ পর্যন্ত এসেছে। আগামী 50 বা আগামী 100 বছর পর এই সংগঠন যদি সঠিক নেতৃত্বের হাতে না যায়, তাহলে কিছুদিনের মধ্যেই মুখ থুবড়ে পড়ে যাবে এই সংগঠন। আমরা চাই এমন নেতৃত্ব আসুক যেই নেতৃত্ব জাতির জনক বঙ্গবন্ধুর অনুসারী হিসেবে প্রত্যেকটা কর্মীর খোঁজ খবর রাখবে, ঘরে ঘরে আসা যাওয়া করবে, এলাকায় এলাকায় বিচরণ করবে। এমন নেতা চাই না যে ঘড়ির কাঁটা ধরে কার্ড দিয়ে দাওয়াত দেওয়ার পরেও ঘন্টা 2 ঘন্টার মধ্যে আসে না। এমন নেতৃত্ব আমরা চাই না জাতীয় অনুষ্ঠানেও যারা আসতে সময় লাগে অনেক বেশি। আমরা এমন নেতৃত্ব চাই যেই নেতৃত্ব অনুষ্ঠানের আগের দিন কর্মীদের কাতারে গিয়ে এলাকায় এলাকায় ঘুরে ঘুরে গণসংযোগ করবে এই অনুষ্ঠানকে সফল করার জন্য। আমরা বঙ্গবন্ধুর ছায়া নেতৃত্ব চাই। আমরা চাই প্রত্যেকটা কর্মীর সাথে সুসম্পর্ক থাকবে। আমরা কালো গ্লাস খুলে বের করে হাত দেখাবে এমন নেতৃত্ব আমরা চাই না। এই বলে আমি এই 75 বছর পূর্তি উপলক্ষে রাজাকার মুক্ত আওয়ামী লীগ চাই, এই আশাবাদ ব্যক্ত করছি। যাবার বেলা সেই মহান মুক্তিযুদ্ধের রণধ্বনি দিয়ে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্বাধীনতা ধারক বাহক Bangladesh Awami League, আওয়ামী লীগের আজকে জন্মদিন, শুভ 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 দিন। বাংলাদেশ আওয়ামী লীগের জন্মদিন। স্বাধীনতার স্থপতি বাঙালি রাখাল রাজা বঙ্গবন্ধু যদি আজকে এই বাংলাদেশে জন্মগ্রহণ না করতো, আজকে এই আমরা স্বাধীনতা মুক্তিকামী এই সুন্দর দেশকে স্বাধীনতাভাবে ফিরে পেতাম না। আমি ছোট একটা কথাই বলবো, শেখ হাসিনার উন্নয়নের যাত্রাকে যেভাবে অগ্রগতিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই দেশটাকে আপনারা শেখ হাসিনার সঙ্গে থাকুন। বাংলাদেশ আওয়ামী লীগের সরকারের যেসব সাফল্যগুলো আছে আপনারা দেশবাসী এবং দেশের প্রতিটি লোকের কাছে তুলে ধরুন। আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এশিয়ার সর্ববৃহত্তর সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের আজকে ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলার মেহনতি মানুষের সুখ দুঃখের ঠিকানা আপনার আমার ঠিকানা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে সমস্ত বাংলাদেশে আজকে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতার ৭৫ বছর উপলক্ষে সমস্ত বাংলাদেশে উজ্জ্বল মুখর আনন্দমুখর উৎসবের মাধ্যমে পালন হইতেছে। সেই হিসাবে আমরা তৃণমূলে যারা সংগঠন আছে প্রত্যেক এলাকা থেকে আমরা বর্ণাঢ্য মিছিল সহকারে আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে যোগ দিয়েছি।
বাংলার মুখে, বাংলার মানুষের, দুঃখী মানুষের মুখে হাসি ফুটানোর জন্য আল্লাহর কাছে আপনারা সবাই দোয়া করবেন। আমাদের জননেত্রী শেখ হাসিনার আয়ু যাতে দীর্ঘায়িত করে, বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ যাতে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে আমরা সমাপ্ত করতে পারি, এ আশা ব্যক্ত করে বাংলাদেশ মেহনতি মানুষের উজ্জ্বল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু, শুভ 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 দিন।
শেখ হাসিনার জন্মদিন।
23শে জুন আওয়ামী লীগ প্রতিষ্ঠাবার্ষিকী 75 বছর উপলক্ষে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের সমাবেশে আমাদের 29 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে সবাই ইনশাল্লাহ সারা বাংলাদেশব্যাপী সাড়া দিচ্ছে ইরাকে। যাই হোক, আমরা আওয়ামী লীগ যারা আছি আজীবন থাকব। জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বে আমরা আওয়ামী লীগকে ধরে রাখব, এই বলে আমি আমার আশা। ওয়ার্ড কাউন্সিলর সাহেব, সভাপতি সাহেব আছেন 29 নম্বর ওয়ার্ডের বাবুল ভাই আছেন, তার নেতৃত্বে আমরা 29 নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগকে প্রতিষ্ঠাবার্ষিকী প্রোগ্রামে একসাথে আমরা যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আশা করি আমরা যারা আওয়ামী লীগ করি, দীর্ঘদিন যারা ছিলাম আওয়ামী লীগে, এখনও আমরা আছি, আর সামনে যতদিন বেঁচে রাখে আল্লাহ ততদিন পর্যন্ত আমরা এই আওয়ামী লীগ করে ইনশাল্লাহ থাকতে চাই।